বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা সকাল। আর এই সুন্দর একটা সকালে ভাই আমি আবারও চলে আসছি ভাই তোমাদের দোয়ায় ইনশাল্লাহ আমি অনেকটাই সুস্থ হয়ে গেছি বন্ধুরা, আবারও ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকে আমরা সকাল সকাল ভাই কোথায় ভাই দেখতে পাচ্ছ ভাই সিলেটে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি সুস্থ হয়ে গেছি কিন্তু আমার শয়তানপুর এখনো সুস্থ হয়নি ভাই। আর আজকে আমরা সিলেটে আছি। ও ভাই সাহেব এত জোরে জোরে গাড়ি যাচ্ছে ভাই, এত জোরে গাড়ি যাস না ভাই, পার হবো কীভাবে? ও ভাই রাস্তা ফাঁকা হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমি এখন আমার বাস যেখানে সেখানে যাচ্ছি। ও ভাই সাহেব রাস্তা ফাঁকা আছে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ কি চমৎকার সিলেটের বাস টার্মিনাল। সেই বাস টার্মিনালের এখানে আমরা চলে আসছি, মানে আমি চলে আসছি। আর ভাই ইন্ট্রোটা দিয়ে দেই। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও টেক্স সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। বন্ধুরা দেখো ভিতরটা মনে হচ্ছে পুরো একটা ফরেনার কোনো এয়ারপোর্ট এয়ারপোর্টে আসছি আমরা ভাই। অনেক সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছ। আর বাসগুলো এত সুন্দরভাবে রাখা আছে, এনাক, কনক, ইউনিক, শ্যামলী, সাই, ভাই সেই লেভেলের। যাই হোক আজকে আমরা সিলেট আছি, সিলেট থেকে আজকে আমরা মৌলভীবাজার যাবো। ভাই কোন গাড়িটা নিয়ে যাবো? এত এত গাড়ির মধ্যে ভাই তোমরা বলো তো কোন গাড়িটা? ভাই এখান থেকে একটু একটু দেখা যাচ্ছে ভাই কোন গাড়ি। আর আজকে যে ভাই রিকোয়েস্ট করছে ভাইয়ের নাম হচ্ছে ভাইয়ের নাম হচ্ছে রাহেলা আক্তার। উনি বলছে সিলেট থেকে মৌলভীবাজার যেতে ভলভোকে নিয়ে। আমার ভলভো রেডি ভাই, এত ওয়ান জে গাড়ির মধ্যে ভাই আমার ভলভো কিন্তু রেডি। আর ভাই আমি চালাবো ভাই, এখনো শয়তানপুর আসিনি। আমি আর হান্টু হান্টু আর আমি আজকে যাব হচ্ছে মৌলভীবাজার। বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি আমাদের যাত্রীরা সব উঠে পড়ছে। আর হান্টু নিজেকে মাঝে মাঝে একটু প্রো ভাবে, সে ওখানে বসে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এমন বলদ, এসি চলতেছে, সব দরজা ফরজা খুলে। কিরে তোর অবস্থাটা কি?
ওস্তাদ এই তো সব রেডি, জানলা মাল্লা খুলে রেখেছি।
এসি ছেড়ে?
হ্যাঁ ওস্তাদ।
খুব ভালো কাজ করেছিস, এই হচ্ছে বুদ্ধিমান। তোর মতো দু একটা এরকম হেল্পার থাকলে হ্যাভি হবে।
ঠিক তেমন ধন্যবাদ আমাকে ইয়ে সাপোর্ট করছেন, ধন্যবাদ।
দেখছো ভাই কি বলদ। আচ্ছা যাই হোক বন্ধুরা, এটা আমাদের গাড়ি বন্ধুরা। আজকে তুই গাড়ি বের করবি?
ওস্তাদ আমি কি পারবো?
পারবি পারবি, বের কর। আর এই দরজা মরজা লাগাসনি কেন?
ও ওস্তাদ লাগাই দিচ্ছি লাগাই দিচ্ছি।
হ্যাঁ লাগা, আগে লাগা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাস টার্মিনালের মধ্যে প্রচুর লোক, এখানে গ্লাস দেয়া। নে নে সব আটকা আটকা আটকা, গাড়ি স্টার্ট আপনার। হ্যাঁ স্টার্ট দে, আগে দরজা বন্ধ কর। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সব বন্ধ কর। দাঁড়া আমি উঠে নেই।
ও ওস্তাদ, না ওস্তাদ আপনি আগে উঠেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি উঠবো না, তুই দরজা লাগা। হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে বেরোবি, আমি এখানে দেখতেছি,
ওস্তাদ আমাকেও কি শয়তান পুরো বানাবেন?
দেখি চেষ্টা করে। আরে তোর পাশের দরজা বন্ধ কর।
ও ওস্তাদ বন্ধ করে দিচ্ছি বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ নে, ইন্ডিকেটর মার, ঘোড়া কাটা
ওস্তাদ আপনার শরীর ভালো তো?
আছে মোটামুটি। আস্তে আস্তে আগা, আস্তে আস্তে, slow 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 slow, full কাটাবি ফুল কাটাবি, দেখিস কিন্তু।
ও ওস্তাদ একটু দেখেন খেয়াল করে।
হায় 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 ব্রেক। দাঁড়া আমি একটু সামনে যেয়ে নেই।
আজকে রায়লা আক্তার ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাবো মৌলভীবাজার। বন্ধুরা দেখতে পাচ্ছ, কাটা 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 কাটা, ঠিক আছে, good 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 good, আর জ্বালাতে হবে না, দরজা খোল।
ও ওস্তাদ, দরজা খুলে দিচ্ছি ওস্তাদ, আসেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের চমৎকার সুন্দর ভলভো, এই ভলভোটাকে নিয়ে আজকে আমরা যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, নে এবার সর তুই এই সিটে বয়।
আচ্ছা ওস্তাদ বসেন।
তো বন্ধুরা ফাইনালি আমি আমার ইয়েতে বসে পড়লাম, দরজা ফরজা আটকে দিলাম। এখন মোটামুটি আমার সিটটা ঠিক করতে হবে ভাই। অনেক দিন পরে ভাই তোমাদের দোয়ায় আমি আবারও ফেরত আসছি ভাই, অনেক দিন পরে আমি আবারও বাস চালাচ্ছি, খুব ভালো লাগতেছে ভাই। এতদিন খুব কষ্টে ছিলাম, তোমাদের সাথে দেখা সাক্ষাৎ নাই। যাই হোক এখন সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাবো। রাহেল আক্তার ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে আমরা আজকে যাচ্ছি। আমরা আজকে সিলেট বাস টার্মিনাল এখানে আছি, সেই চমৎকার বাস টার্মিনাল থেকে কিন্তু এখন আমরা বেরোয় যাচ্ছি।
ওস্তাদ পিছনের ঢাকনি তো খোলা।
আরে ওটা লাগাতে হবে একটা সার্ভিসিং পয়েন্টটাকে, আমি খুলে রাখছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সার্ভিসিং পয়েন্ট তো সামনে আছে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা গাড়ি নিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছি সিলেট বাস টার্মিনাল থেকে, সেই নতুন সিলেট বাস টার্মিনাল। প্রচুর প্রচুর গাড়ি, এই যে হবিগঞ্জের গাড়ি ওখানে আছে বন্ধুরা, এটা হবিগঞ্জের এলাকা, মানে সিলেটের এলাকার গাড়ি ভাই। এই হ্যাঁ বলতে হবে না আসতে।
ওস্তাদ আসতে।
বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক যাত্রী ফাত্রী নিয়ে আমরা বেরোচ্ছি, আসতে নেই আসতে নেই আসতে নেই। ও ভাই সাব ভাই সাব ভাই সাব, আমরা কিন্তু বাই বাই টাটা দিয়ে দিলাম সিলেট বাস টার্মিনালকে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি। বন্ধুরা সুন্দর একটা সকাল, সুন্দর সকালে আমরা রওনা দিলাম। আমাকে একটা সার্ভিসিং পয়েন্ট খুঁজতে হবে এখন, আমার তাড়াতাড়ি বেরোয় যেতে হবে সিলেট শহর থেকে। এখান থেকে মৌলভীবাজার একশো তিপ্পান্ন কিলোমিটার, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আহ শয়তানপুর যে কবে সুস্থ হবে এটাই আমি বুঝতে পারতেছি না। শয়তানপুর না হলে ভাই খেলাটা জমে না। আর যারা যারা আমাদের channel Game Bd two point zero, boss gamer channel, game BD official blog, এই চ্যানেল তিনটা চ্যানেল তোমরা নতুন দেখছো, অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা কিন্তু সিলেট শহর থেকে কিন্তু বের হয়ে যাচ্ছি, কিন্তু সার্ভিসিং পয়েন্টটা ভিতরে ছিল, খুঁজলাম না। যাই হোক বন্ধুরা সিলেট শহর থেকে আমরা বের হয়ে যাচ্ছি এখন। আমাদের গাড়িটা কেমন আছে সেটা অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাতে হবে। ও ভাই সাহেব ভাই সাহেব, এখানে একটা সার্ভিসিং পয়েন্ট থাকার কথা। সিলেটের এই মোড়টার নাম আমি জানি না, যাই হোক এই মোড়টার নাম যারা সিলেটে থাকো একটু কমেন্টস করে জানাই দিও ভাই সিলেটের এই মোড়টার নাম কি। আমরা হানিফকে নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বের হয়ে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। এই ম্যাপের এই জায়গায় একটা এখনো মানে ইয়ে দিয়ে রাখছে ভাই, উড়ে যেতে হবে এখান থেকে, হচ্ছে আমাদের উড়ে যেতে হবে, কাজ চলতেছে তো এই জন্যই সমস্যা। তো বন্ধুরা সিলেট শহরকে বাই বাই টাটা দিয়ে দিলাম। ওই যে সিলেট শহর, বাই বাই টাটা। এবার আমরা বের হয়ে যাচ্ছি এখন দ্রুত গতিতে, আমাদের গাড়ি নিয়ে চলে যেতে হবে মৌলভীবাজার। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ভাই তোমাদের দোয়া, তোমরা আমার জন্য অনেক দোয়া করছো ভাই, তোমাদের দোয়ায় কিন্তু ভাই আমি ফেরত আসতে পারছি ইনশাল্লাহ। উপরে আল্লাহ আছে, তোমরা দোয়া করছো সবাই। সুস্থ, প্রচুর জ্বর হয়েছিল, আর একটু সুস্থ হব ভাই, আরও সুন্দরভাবে কথা টথা বলতে পারবো। কথা শুনলে বুঝতে পারছো ভাই, আমার এখন জোরে জোরে চালাতে হবে। অনেকদিন আমি জোরে চালাই না, হাত খুলে চালাই না।
উস্তাদ সাবধানে যান।
হ্যাঁ ঠিক আছে, পাগল করবি না। ওরে ভাই, সকালে সূর্যের একটা আলো আছে, সেটা এখন চোখের উপরে এসে পড়তেছে। সুন্দর একটা পরিবেশ বন্ধুরা দেখতে পাচ্ছ, সেই সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আমরা এখন গাড়ি চালাচ্ছি। ও ভাই সাহেব, ওভারটেকিং চলতেছে আজকে, আসছে যাই। ও বাইরে হালকায় ভাই, তুই চালাতে পারলি না, আমারও মানে কি বলবো, মানে কিছু বলার নাই ভাই। তুই নিজে ওভারটেক দিতে পারলি না, আমাকে ওভারটেক দিতে দিলি না। নে টান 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 ভাই, টান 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 টান। ওইদিকে গাড়ি দেখে তুই ভয় পেয়ে গেলি, তুই ওভারটেক দিয়ে চলে যেতে পারলি না। তো বন্ধুরা আজকে আমরা হানিফের ভলভো নিয়ে যাচ্ছি রায়লা আক্তার রিকোয়েস্টে, সিলেট থেকে মৌলভীবাজার। আমাদের বেশ ভালোই যাত্রী পাইছি, কারণ ভলভোকে নিয়ে যাচ্ছি। ভলভো গাড়ি দেখলে ভাই সবাই খুব খুশি হয়, সেজন্যই ভলভো গাড়িকে নিয়ে যাচ্ছি। এখন আমি ওভারটেক দেবো ভাই, ওভারটেক না দিলে হবে না, এদের পিছনে পড়ে থাকা যাবে না ভাই। এদের পিছনে যদি আমি পড়ে থাকি ভাই সারাদিন লেগে যাবে।
ওস্তাদ সুন্দর চালাচ্ছেন।
আরে আমি কি কখনো অসুন্দর চালাইছি নাকি?
ও ওস্তাদ হেবি, আজকে আমি একটু চালাচ্ছি, শয়তানপুরে থাকলে তো চালাতেই পারতাম।
না। হ্যাঁ ঠিক, স্বতন্ত্র আসলে তোমার আর ভাত নাই।
উস্তাদ আসতে মোর করেন।
আরে আসতেই তো মোর করতেছি। আরে ট্রাক রে ভাই সাহেব, সর রে ভাই।
সামনে কিন্তু অনেক গাড়ি আছে।
আরে ভাই গাড়ি থাকুক রে ভাই, যেভাবে পারবো সেভাবে ওভারটেক দেবো, টেনশন করিস না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা ভলভোকে নিয়ে যাচ্ছি ভাই উদ্যম গতিতে। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর গাড়ির চাপ আছে ভাই, এদিকে ঝড় বৃষ্টি বেশি এটা হয়নি বোঝাই যাচ্ছে। তারপরেও ভাই উড়াদুরা চলবে, এটাই হচ্ছে কথা। আসতে হালকার পথে যাচ্ছি, ও ভাই গাড়ি চলে আসছে ভাই। উড়াদুরা টান যখন আমি দেই ভাই, ভাই উড়ো এত বড় গাড়ি নিয়ে আসলে উড়াদুরা টান দেওয়াটা খুবই কঠিন। তারপরও ওরে ভাই শেষ পর্যন্ত আমি আমার ভলভোকে, ভলভো যখন হানিফকে মেরে দেয় ভাই, নিজের লোককে কেন আমি মারলাম? আমাদের গাড়ির পিছন দিকটা খোলা ভাই, আমার লাগানো হয়নি, সামনে সার্ভিসিং পয়েন্ট পেলে ইনশাল্লাহ লাগাবো। যাই বাম মারা ভালো, ও ভাই সাহেব বাম মেরে মেরে যাই, ডান দিক দিয়ে গাড়ি থাকতে পারে, যে কারণে আমি ইলিশ ভাই অনেকদিন পরে আমরা ইলিশ খেতে, ও ভাই সাহেব, আরে ভাই রে ভাই রে ভাই রে ভাই রে ভাই রে,
ওস্তাদ আপনি জ্বর হয়েছে বলে উল্টো পাল্টা চালাচ্ছেন।
আরে সর কথা বলিস না, আমাকে এখন একশো পাঁচ কিলোমিটার যেতে হবে। ওরা তোরা টান শুরু হয়ে গেছে, এই সর সামনে ডাকাটা আছে, সর সামনে। ও ভাই ট্রাক ভাই এসে গেছে, আরে সাইসাব, এই তো বা তো বা তো বা সর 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 ভাই সর ভাই ভাই সর, দেখছিস না আসলে এরকম গাই খেতে হয়, দিলাম গাই মেরে। বন্ধুরা আজকে খুব রাফ অ্যান্ড টাফ ড্রাইভিং হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ, কারণ আমার জ্বর, তাই ভাই জ্বর নাই, জ্বর কমছে ইনশাল্লাহ।
ভাই সাহেব ভাই আসতে যাই, ও গাড়ি আছে, আবার ওভারটেক দেওয়ার দরকার নেই, কোনো দরকার নেই। ডান দিকে গাড়ির চাপ অনেক বেশি বন্ধুরা। আমরা রায়ল আক্তার ভাই রিকোয়েস্টে যাচ্ছি সিলেট থেকে মৌলভীবাজার, এখনো বিরানব্বই কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ওভারটেকিং ফরওয়ার্টেকিং চলবে, ওভারটেকিং ফরওয়ার্টেকিং না ছাড়া কোনো কাজ হবে না। ডান দিকে আজকে গাড়ির চাপ এত বেশি কেন ভাই? আরে একতা সর ভাই, শান্তি না। আল্লাহ আমরা আল্লাহ আমরা কে ওভারটেক দিয়ে দিলাম, সবাইকে আস্তে আস্তে ওভারটেক দিচ্ছি আমরা। যাই ভাই যাই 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 যাই। ও কি এন্ট্রি রে ভাই, গাড়ি নাই গাড়ি নাই গাড়ি নাই গাড়ি নাই, টান দিতে হবে, কড়া টান কড়া টান কড়া টান, আবার গাড়ি আসতে পারে ভাই সাব, কি টানটা দিচ্ছি আমি, খেয়ে না দে গান আসতে কেটে। ও ভাই রে ভাই রে টান কি, এ প্লাস্টিক সর, পায়ের রাস্তা কোথায় গেল জানি না, যেখানে পারুক সেখানে যাক। আমরা তো ভাই এখন মৌলভীবাজারের দিকে যাচ্ছি, ওই জন্য উড়াদুরা টান দিচ্ছি বন্ধুরা। যারা যারা আমাদের channel Game Bd two point zero, boss gamer channel Game Bd official ব্লগে তিনটে চ্যানেল নতুন দেখছে, অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেয়েদের বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। এই ভলভোকে দিয়ে ভাই এত উড়াদুরা দেওয়া যায় যা কল্পনার বাইরে বন্ধুরা, দেখতে পাচ্ছ সেই উড়াদুরাটা কিন্তু আজকে আমি দিচ্ছি। আহ কালু কে কালা কি এই জায়গাটার নাম, কালুরা, কালুরা চলে আইছি ভাই, কালুরা ভাই কে কে আসো ভাই কালুরায়? অবশ্যই যে আমাদের channel Game Bd two point zero, boss gamer channel Game Bd official ব্লগে তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে বেশি বেশি লাইক করবে কিন্তু ফাটাফাট করে দিও। আমরা কালুরা চলে আসছি, কালুরা থেকে এখন আমরা চলে যাবো, এখানে কোনো যাত্রী নামার নাই, কারণ আজকে আমরা মৌলভীবাজার যাচ্ছি বন্ধুরা। আজকে আমি আর হান্টু আছি, আর হচ্ছে আমাদের শয়তানপুর এখনো জ্বরে আক্রান্ত ভাই, শয়তানপুর আসতে পারেনি। আরে ভাই সর সর ভাই সর, আরে ভাই সর রে ভাই, আমার মাথাটা গরম এখন। আরে ভাই সাব বসুমতী, তুই কাজটা করলি কি? তোকে আমি অনেকক্ষণ ধরে বলতেছি।
আরে ওস্তাদ ভুল হয়ে গেছে।
ঠিক আছে ভুল হয়েছে, ঠিক আছে তোকে আমি ছেড়ে দিলাম, খুব ভালো কথা বলছিস, তোর ভুল হয়েছে আসলে ঠিক স্বীকার করছিস, ধন্যবাদ ধন্যবাদ। দেখো ভাই এরকম ভুল স্বীকার করলে কিন্তু হয়, অনেকে আছে ভুল স্বীকার করে না। যাই হোক, আমরা আর মাত্র ছেষট্টি কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ চরম সুন্দর গাড়ি ভাই, চরম সুন্দর পরিবেশ, ঝড় বৃষ্টি বাদল সব কিছুকে পার করে এখন আজকে আমরা সুন্দর একটা দিন, সুন্দর একটা দিনে আমরা মৌলভীবাজার যাচ্ছি সিলেট থেকে বন্ধুরা। আজকে রায়ল আক্তার ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। উড়াদুরা টান চলছে, চলবে, এটা হচ্ছে কথা, কারণ আমরা কখনো জ্বর হলেও বসে থাকতে পারি না, তারপরও কতদিন বসেছিলাম। আজকে আসতে ও ভাই সাহেব গাড়ি এসে গেছে ভাই, গাড়ি আসলে কি হবে ভাই, আমি তো আছি ভাই, উপরে আল্লাহ নিচে আমরা আছি, সবাই মিলে উড়াদুরা টান দেবো। আর ভাই বেশি বেশি সাপোর্ট করছো ভাই, আমার জ্বর হয়েছে ভাই, তোমরা দোয়া করছো, আমি দ্রুত ভাই কাম ব্যাক করতে পারছি, এটাই হচ্ছে কথা। সব থেকে খুব ভালো লাগতেছে, তোমরা অনেক ভালো। তারপরও দু একজন এর মধ্যেও আজে বাজে কথা লিখছে, আর বললাম না ভাই। যাই হোক, ইউনিকের একটা গাড়িকে ওভারটেক দিচ্ছে সামনে প্লাস্টিক, কিন্তু আমি তো বসে থাকতে পারি না ভাই, আমাকেও তো ওভারটেক দিতে হবে। এটা কি ইউনিক না সি লাইন? সি লাইনকে আমি ওভারটেক দিয়ে দিলাম, কিছু করার নাই ভাই, তুই ওভারটেক না দিতে পারলে দেখি আমি তো দিতে পারি। ডাইনে গাড়ি, গাড়ি আছে, গাড়ি আছে ভাই সাহেব। আরে ওভারটেক দিতে তুই বিপদে পড়বি রে ভাই রে বৌদি। ভাই সাহেব কিভাবে বেড়ে গেলাম ভাই। খেলা হবে, খেলা হবে আজকে, খেলা হবে, কঠিন খেলা হবে আজকে, কঠিন খেলা হচ্ছে ভাই। খেলা হবে কি, অলরেডি খেলা কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ও ভাই রে সব পাগল হয়ে গেছে ভাই, আমিও পাগল হয়ে গেছি। আমার পাগল দেখা দেখি ভাই কামালগঞ্জ, কি কামালগঞ্জ চলে আসছি বন্ধুরা। কে কে কামালগঞ্জ আছে অবশ্যই কিন্তু আমাদের channel game two point zero, boss gamer channel এবং Game BD অফিসিয়াল ব্লগ, এই তিনটা চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে তারা সাবস্ক্রাইব করে দেবো। আমরা কামালগঞ্জ আসছি, আমি এই জায়গায় আগে কখনো আসিনি, সেই জন্য আমার কাছে এগুলো সব নতুন নতুন মনে হচ্ছে। আর আজকে আমরা খেলছি B D next gen V five point one. আর যারা যারা এই ম্যাপটা কিনতে চাও ভাই, তারা অবশ্যই বিডি নেক্সট জেনের যে ভেরিফাই পেজ আছে সেখানে চলে যাও, নক করো। পেজ পেজে গেলে ভাই তোমরা সব রকম দাম টাম কীভাবে কি কিনবা সব দেওয়া আছে ভাই। ওরে তেল নিতে গেছে ভাই, খুবই ভালো। ওরে ভাই কত গাড়ি তেল নিচ্ছে ভাই, আস্তে ভাই, সেনাবাহিনীর গাড়ি ভাই। হ্যাঁ আস্তে আয় ভাই, আস্তে আস্তে আস্তে। লাইনে ভাই শুধু গাড়ি আর গাড়ি। রাস্তা যখন ফাঁকা তখন আমি কেন একা বসে থাকবো? এখন যদি কোনো গাড়ি চলে যাবো ভাই, আমাকে ডাইনেই যেতে হবে। ডাইনে ইন্ডিকেটার দিয়ে রাখছি। ও ভাই গ্রিন লাইট, গ্রিন লাইট। আরে ভাই তাহলে আমাকে আস্তে ধীরে ধীরে এখন ডাইনে চলে যেতে হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আমরা খেলছি Euro Truck seventy two B D next gen V five point one. যারা যারা আমাদের চ্যানেল তিনটা নাম বললাম না, তোমরা খুঁজে নিয়ে দেখো। এই তিনটা চ্যানেল সাবস্ক্রাইব করবে, পাশে থাকে বেল বাটনে খুশি মেরে বেশি বেশি লাইক কিন্তু ফটাফট করে দিবা। তোমাদের দোয়াতে কিন্তু আমি আবারও কিন্তু ফেরত আসছি। আমি তিন দিন ভিডিও দিতে পারিনি ভাই, অনেক দুঃখ পাইছি ভাই। সবাই আমার জন্য বসেছিলে, আমি কিন্তু কালকে একটা লাইভ করলাম, তাও ভালো মতো দিতে পারলাম না। ইনশাল্লাহ আজকে যখন ভিডিও দেওয়া শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। আরে ভাই সাব ভাই অ্যাক্সিডেন্ট না করে বসি। ও ভাই রে ভাই কি কাটালাম রে আমি, কঠিন ড্রাইভিং হচ্ছে। আমার শয়তান প্রো থাকলে তো বলতো কি ওস্তাদ আমাকে দেন আমি ঝামেলা বাঁধাই দিই। হ্যাঁ হ্যাঁ তুমি ঝামেলা বাঁধাবা, এখন ঝামেলা বাঁধায় না ভাই। আস্তে ওভারটেকিং ফোভারটেকিং দেওয়া যাবে? ডানে গাড়ি নাই, টান দিতে হবে।
ওস্তাদ আজকে যা খেলা দেখাচ্ছেন না।
হ্যাঁ আমি সবসময় খেলা দেখাই। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মারাত্মক অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট বাবা, সব এক চারটা পাঁচটা একসাথে অ্যাক্সিডেন্ট করছে। বেশ অনেকক্ষণ হলো সিলেট শহর ছাড়ছি, মৌলভীবাজারে একদম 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 কাছে চলে আসছে। এখন আমরা ডাইনি ইন্ডিকেটার দেবো বন্ধুরা, আর মাত্র বারো কিলোমিটার। আজকে আমরা রায়েল আক্তার ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, ভাই বোন যাই হোক। ও এ লেগুনা, স্লো কর স্লো কর স্লো কর স্লো কর স্লো কর, দেখতেছিস বস যাচ্ছে, তারপরও তুই থামিস না। ওই দেখো ভাই মৌলভীবাজারের পাহাড় পর্বত দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর দশ কিলোমিটার, দশ কিলোমিটার পরে হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা, যে জায়গার জন্য আমাদের এক ভাই রিকোয়েস্ট করছিল, মানে রায়েল আক্তার, উনি ওয়েট করে আছে। আমি নাকি তার ভিডিও কখনো দেই না, আমি অনেক খারাপ ভাই, আমি অনেক খারাপ, তারপরও ভিডিও দেই। প্রচুর টান হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়াধুরা টান আছে। ও ভাই স্যার বন্ধুরা মৌলভীবাজার ডিসকভার হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি মৌলভীবাজারে চলে আসছি। মৌলভীবাজার ডিসকভার হয়ে গেছে ডান বাম সরি ডান সাইডের ম্যাপে। আজকের এই যাত্রা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের channel game B D two point zero, boss gamer channel game B D official ব্লগে তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটি খুশি মেয়েদের বেশি বেশি লাইক এবং ফটাফট করে দেবে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। শয়তান প্রো খুব তাড়াতাড়ি কাম ব্যাক করবে বন্ধুরা, টেনশন করার কিছু নাই। আমরা এখন মৌলভীবাজারে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা জায়গা। এখন আমরা বাস টার্মিনালের দিকেই যাবো, আস্তে আস্তে ঢুকাতে হবে গাড়িটা। ভাই যাই আস্তে আস্তে যাই সব। এত বড় গাড়ি নিয়ে মোড় ঘোরাটা খুবই কঠিন।
উস্তাদ খুব ভালো লাগছে আজকের জার্নি।
হ্যাঁ তোমার তো ভালো লাগবেই, কারণ তোমাকে আজকে আমি চালাতে দিয়েছি। যাই হোক বন্ধুরা, আমরা চলে আসছি, আমরা চলে আসছি সামনে বাস টার্মিনালে যাত্রী নামাবো। এই যে বাস টার্মিনালে এখন আমরা ঢুকবো। ভাই রে ভাই, আরে ভাই ওই বাসটা তো ডুবে গেছে না কি হয়েছে ভাই? ওই বাসটার ওই অবস্থা কেন? আরে ভাই এরা সব পানির তলায় ডুবে গেছে, এ কি অবস্থা? আরে ভাই এই মৌলভীবাজারে এসে দেখি ভাই সবাই পানির তলায় ডুবে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বাস টাস লোকজন সব পানির তলায়, শুধু আমার বাস বাদে সবার বাস পানির তলায় চলে গেছে। মানে লোকজনের পাটা দেখছো বন্ধুরা, এই দেখো সব পানির মধ্যে হাঁটাচলা করতেছে। ওই দেখো সবাই পানিতে ডুবছে, ওইদিকে বাস ডুবছে, শুধু আমারটাই ভাই অনেক উঁচু গাড়ি ভাই, সেজন্য কোনো সমস্যা হয়নি। যাই হোক মৌলভীবাজার চলে আসি, সবাই ভালো থাকো। রেল আক্তার ভাই আপনার রিকোয়েস্ট দিয়ে রিকোয়েস্টে আমরা চলে আসছি। আমরা তাড়াতাড়ি খুব আবার সব ভিডিও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। বস গেমার চ্যানেলে আজকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।